ভারতীয় ফুটবলের জন্য আগামীকাল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। AIFF একটি স্পেশাল কনসালটেশন মিটিং ডেকেছে, যেখানে উপস্থিত থাকবে isl ক্লাবগুলোর প্রতিনিধি, ফেডারেশনের কর্মকর্তা এবং football প্রশাসনের সবচেয়ে বড় ভূমিকায় থাকা fsdl. এই বৈঠকের মূল লক্ষ্য ভারতীয় ফুটবলের আগামী কয়েক বছরের রোডম্যাপ তৈরি করা। কারণ এখন সবচেয়ে বড় সমস্যা হলো অসংগঠিত calendar. I S L, I League, Super Cup এবং জাতীয় দলের ম্যাচ সব একে অপরের সঙ্গে সংঘর্ষে যাচ্ছে। এবার AIFF চাইছে দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম থেকে একটি সম্পূর্ণ ইউনিফাইড football ক্যালেন্ডার তৈরি করতে। আরও জানা গেছে, এই মিটিংয়ে পাঁচটি বড় বিষয় নিয়ে আলোচনা হতে পারে। প্রথম, ISL দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম কবে থেকে শুরু হবে এবং কবেই বা শেষ হবে। সবচেয়ে সম্ভাব্য সূচি হতে পারে আগস্ট থেকে এপ্রিল পর্যন্ত একটি দীর্ঘমেয়াদী মরশুম। দ্বিতীয়ত, জাতীয় দলের সময়সূচিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। ফিফা ও এএফসি ম্যাচের সঙ্গে যাতে লিগের ক্ল্যাশ না হয়, সেজন্য নতুন উইন্ডো তৈরি হতে পারে এই বৈঠকে। তৃতীয়ত, I S L, I League, Super Cup সবকিছুর জন্য একটি একীভূত ক্যালেন্ডার তৈরি করা। চতুর্থত, ইউথ ডেভেলপমেন্ট ও ক্লাব লাইসেন্সিং এর একটা শক্ত নিয়ম। আন্ডার থার্টিন, আন্ডার ফিফটিন আর আন্ডার সেভেন্টিন দল বাধ্যতামূলক করার বিষয়ে আলোচনা হতে পারে। পঞ্চমত, foreign player rule three plus one format পরিবর্তন হবে কি সেটাও আলোচনার বিষয়বস্তু হয়ে উঠতে পারে। ISL এর ক্লাবগুলোর তিনটি প্রধান দাবি থাকবে এই মিটিংয়ে: লম্বা সিজন চালু করা, ফিফা উইন্ডো ফাঁকা রাখা এবং ইউথ ডেভেলপমেন্ট এ স্পষ্ট নীতি। এবার আসল বিষয় fsdl এর ভূমিকা। ISL এর কমার্শিয়াল পার্টনার ও লিগ অপারেটর হিসেবে fsdl ঠিক করে লিগের সময়সূচি, ব্রডকাস্টিং রাইট, রেভিনিউ মডেল, ম্যাচের ফরম্যাট এবং মার্কেটিং স্ট্র্যাটেজি। তাই লিগ কখন চলবে, কতদিন চলবে এবং কোন দিনে কোন ম্যাচ হবে, এই সিদ্ধান্তে fsdl এর প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। AIFF ও fsdl একসাথে ভারতীয় ফুটবলের বাণিজ্যিক ও সাংগঠনিক কাঠামো তৈরি করে। তাই এই মিটিংয়ে fsdl এর মতামত সরাসরি আগামী কয়েক বছরের football কাঠামোকে প্রভাবিত করতে পারে।
করবে। এই বৈঠকের সম্ভাব্য ফল ISL দু হাজার পঁচিশ ছাব্বিশ সময়সূচি ঘোষিত হতে পারে এই বৈঠকে। জাতীয় দলের জন্য আলাদা অগ্রাধিকার উইন্ডো আসতে পারে। ইউথ ডেভেলপমেন্টে নতুন বাধ্যতামূলক নিয়ম হতে পারে এবং AIFF FSDL ক্লাবগুলোর যৌথ রোডম্যাপে ভারতীয় ফুটবলের আগামী পাঁচ বছরের দিক নির্দেশ স্পষ্ট হয়ে উঠতে পারে। আগামীকালের এই মিটিং তাই শুধু একটি আলোচনা নয়, এটি ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ পথচলা নির্ধারণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে উঠতে পারে। দেশের সর্বোচ্চ লিগ ISL আবার তাড়াতাড়ি শুরু হোক।